প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়েছি দীনার সিরাপ। তো এই সিরাপের কার্যকারিতা কী, কীভাবে খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং সে সম্পর্কে পূর্ণ আলোচনা করব। দিনের একটি লিভার টনিক সিরাপ এবং এটি জন্ডিস, হেপাটাইটিস, কনস্টিপেশনে ভালো কাজ করে। দিনের চারশো পঞ্চাশ এমএল সিরাপটি প্রস্তুত করেছে ইস্টার্ন ল্যাবরেটরিজ। সক্রিয় উপাদান প্রতি পাঁচ মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে বেকে কাশনি চারশো মিলিগ্রাম, তোকমে কাশনি দুইশো মিলিগ্রাম, গুলে সুর্খ দুইশো মিলিগ্রাম, গুলে নীলুফর একশো মিলিগ্রাম, বর্গে গাজবান একশো মিলিগ্রাম, তোকমে কসুস একশো পঞ্চাশ মিলিগ্রাম, রেজন চিনি তিনশো মিলিগ্রাম এবং অন্যান্য সক্রিয় উপাদান পরিমাণ মতো দেওয়া আছে। দিনার সিরাপটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। রোগ নির্দেশিকা বা কোন কোন ক্ষেত্রে এই সিরাপটি সেবন করবেন: জন্ডিস, লিভারের দুর্বলতা, পিত্তনালীর প্রতিবন্ধকতা, শোথ, ফুসফুসের আবরক ঝিল্লি প্রদাহ, কোষ্ঠকাঠিন্য, অরুচি ইত্যাদি ক্ষেত্রে এই সিরাপটি খাবেন। দিনার সিরাপের সেবন বিধি: প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন চামচ দিনে দুইবার, অপ্রাপ্তবয়স্ক এক থেকে দুই চামচ দিনে দুইবার খাওয়ার পর সেবন করবেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সতর্কতা: বোতলের অলানি ও ভাসমান পদার্থ ঔষধের অংশবিশেষ সেবনের পূর্বে বোতল ভালোভাবে ঝেঁকে নিন। আলো থেকে দূরে ও শিশুদের লাগানোর বাইরে রাখুন। শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন। একটি দিনার সিরাপের মূল্য মাত্র দুইশো টাকা। দিনার সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া: তো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় পরিবারের সকল সদস্য দিনার সিরাপটি সেবন করতে পারবে। গর্ভকালে এবং মাতৃদুগ্ধকালে দিনার সিরাপটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই সিরাপটি পেয়ে যাবেন। তো বন্ধুগণ, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিও নিয়ে।